নবীজি বলছেন, হে লোক সকল, তোমাদেরকে এই মাসে চারটা কাজ বেশি বেশি পরিমাণে করতে হবে। যেই কথা আরো কয়েক জুমা আগে বলছিলাম। এক নম্বরে, এই মাসে আপনাকে বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তসবিহ, এই কালিমা বেশি বেশি পরিমাণে পড়তে হবে। কারণ নবীজি বলছেন, তোমরা চারটা কাজ রমজানে বেশি বেশি পরিমাণে করবা। আপনি ব্যবসা করতেছেন, বসে আছেন ক্যাশ টেবিলে, আপনি বসে বসে মনে মনে জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ। কাস্টমার চলে আসছে, যদি আপনার কথা বলতে হয় কথা বলেন, ফাঁকে আপনি ব্যবসা করেন। আবার একটু সময় পেয়েছেন, মনে মনে জিকির করুন লা ইলাহা ইল্লাল্লাহ। এই সময়টাকে আপনি কাজে লাগান। দুনিয়ার প্রতিদিন সময় আপনার জন্য নিয়ামত। দুনিয়ার সময় যখন শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি চাইলে দুনিয়ার জমিনে আর আসতে পারবেন না। আমি যদি আবার চাই আমি আর দুনিয়ার জমিনে আসতে পারবো না। এই দুনিয়াটাই হচ্ছে পরকালের জন্য কামাইয়ের জায়গা। নবীজি হাদিসে বলছেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়া হচ্ছে পরকালের জন্য শস্য ক্ষেত্রের মতো। মানুষ যেমন দুনিয়ার জমিনে শস্য বুনে, যেমন করে ক্ষেতের মধ্যে শস্য লাগায়, শস্য পাকার পরে যেমন করে কুড়ায়া বস্তায় নিয়ে যায়, তারপরে মেশিনে দিয়ে যেমন করে শস্য থেকে বিভিন্ন প্রকারের উপকার, তেল, খোল ইত্যাদি নিয়ে নেয়। আল্লাহ রসুল বলেন, দুনিয়া হচ্ছে মুমিনের জন্যে ওই ক্ষেত খামারের জায়গা, শস্যের জায়গা। দুনিয়ায় যে পরিমাণ সময়টাকে কাজে লাগাবেন, আপনার সময় মতো আমল নামার পাল্লা তত বেশি পরিমাণে বাড়ি হবে। কথা বলেন ঠিক না বেঠি? এই জন্য নবীজি বলছেন, রমজান মাস যখন আসবে চারটা কাজ বেশি করে করবা। এক নম্বরে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা বেশি বেশি পরিমাণে পড়বা। দুই নম্বরে ইস্তিগফার বেশি বেশি পরিমাণে করবা। বলে ইস্তিগফার মানে কি? আল্লাহ আমি গুনাহগার, আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ আমি বুঝি নাই, আমার জীবনের এই চল্লিশটা বছর চলে গেছে, আমি ওজনে কম দিয়েছি, আমি চল্লিশটা বছর গেছে নামাজ ঠিক মতো পড়ি নাই, চল্লিশটা বছর গেছে মানুষের সঙ্গে দুর্ব্যবহার করেছি, চল্লিশটা বছর চলে গেছে ক্ষমতার ধাপট দেখিয়েছি, চল্লিশটা বছর গেছে আমি তোমার দিনের দিকে আমি মুখ ফিরে তাকাই নাই, দুনিয়ার দিকে কেবল ছিলাম। আল্লাহ আবার বুঝতে পেরেছি দাড়ি তো এক দুইটা সাদা হতে শুরু করেছে, মাথার চুল এক দুইটা পাকতে শুরু করেছে। হে রব্বুল আলামিন, মাথায় চিন্তা এসেছে, মনে হয় যেন আমার মাথার চুল আমার মাথার মধ্যে ঘন্টা দিয়ে বাড়ি দিচ্ছে আর বলতে তোমার সময়টা বেশি আর বাকি নাই। আমার এই চুল যেন আমাকে বলছে, ও আল্লাহর বান্দা, দেরি করিস না, তোর জীবনের সন্ধ্যা ঘনিয়ে আসতেছে। এজন্য আল্লাহ এতদিন বুঝি নাই, শরীরে শক্তি ছিল, পকেটে পয়সা ছিল, ক্ষমতার ধাপড় ছিল, এজন্যে অনেক করেছি। আল্লাহ এই রমজানে আমার বুঝে এসে গেছে দুনিয়ার জিন্দিগিটা আসলে কিছুই না। একদিন যেমন করে আমার দাদা চলে গেছে, যেমন করে আমার বাবা চলে গেছে, যেমন করে আমার সন্তানটাও চলে গেছে, যেমন করে আমার পাশের বাড়ির আমার ভাই চলে গেছে, এমনি আমাকেও যাওয়া লাগবে। ও মুনিব, কাজে কাজে আমি আপনার কাছে ক্ষমা চাই, চল্লিশ বছরে যা ভুল করেছি আল্লাহ, আমার মনে হয় সবটাই ছিল ভুল, শুদ্ধ বলতে হয়তো আমার জীবনে একটা কিছুও নাই, আল্লাহ তোমার কাছে আমি ক্ষমা চাচ্ছি। মুনিব, তুমি রমজানের ওসিলায় তুমি আমি গোলামকে ক্ষমা করে দাও। এটাকেই বলা হয় ইস্তেগফার, মানে লজ্জিত হওয়া, আল্লাহর কাছে অনুনয় বিনয় করে মাপ চাওয়া। আল্লাহ ভুল তো অনেক করেছি, তুমি যদি আটকাও তাহলে আমার তো বাঁচার কোনো পথ নাই, ছুটবার কোনো রাস্তা নাই, যদি একটু মায়া করো, যদি একটু দয়া করো, আমি তো বেঁচে যাব। আল্লাহ যা করেছি সব তো করেছি ভুল, এবার তোমার কাছে ক্ষমা চাই। ওটাকেই আমাদের ভাষায় বলা হয় ইস্তেগফার। বাংলায়ও বলতে পারেন, আর আরবিতে যদি বলেন তাহলে আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আরও অনেক ইস্তেগফার মানে হাদিসের কিতাবে আছে। একেবারে সহজটা আপনাদের কাছে বললাম, যেটা আমাদের সচরাচর সকলেরই মুখস্থ আছে। ওই ইস্তেগফার বেশি বেশি পরিমাণে করতে হবে। আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাই বলছেন, রমজান মাস যখন আসবে তোমরা চারটে কাজ বেশি বেশি পরিমাণে করবা। এক নম্বরে পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই অংশ বেশি বেশি পরিমাণে পড়লেই চলবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ বারবার যদি পড়েন তাহলে ভালো, বারবার না পড়লে একশো বারের মাথায় গিয়ে একবার পড়লেও চলবে। কারণ আপনার অন্তরে এইটা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই। আমার অন্তরে আপনার অন্তরে এটাও আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদের নবী, আল্লাহর রাসূল। এতে আমাদের কারো মনে কোনো সন্দেহ আসেনি, কোনো সন্দেহ নাই। সন্দেহ থাকলে ঈমান পরিপূর্ণ হবে না। এজন্য আমরা যদি চাই যে আমরা Islam মানে কি বলে তসবিহ পড়ব লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আপনি চাইলে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পরিমাণে পড়বেন, মাঝে মাঝে পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ নামে মজা আছে, এজন্য আপনি চাইলে কালিমা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, মাঝে মাঝে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বেন। উত্তম হলো পুরা কালিমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমা পড়বেন। এটা হলো এক নাম্বার আমল। দুই নাম্বার ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। হে আল্লাহ, আমি গুনাহগার, আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আপনি হলেন গফুর, আপনি হলেন ক্ষমাশীল, আপনি হলেন রাহিম, আপনি হলেন দয়াবান। দয়ার কারণে, দয়ার গুণে আল্লাহ আপনি গফুর হিসাবে আমাকে ক্ষমা করে দিন। এটা হলো ইস্তিগফারের অর্থ। নবীজি বলেন তিন নাম্বার রমজানের আমল, তোমরা বেশি বেশি পরিমাণে মালিকের কাছে জান্নাত চাইবা। জুড়ে বলেন সুবহানাল্লাহ।
জান্নাত চাইবেন কি করে? দোয়াই তো করেন না। আমরা তো এখন দোয়াই করি না। আমরা অনেকে মনে করি বাবারে এখানে এত লম্বা নামাজ পড়েছি আবার দোয়া। হ্যাঁ, যদি আপনার অসুবিধা হয় অবশ্যই আপনি চলে যাবেন, অসুবিধা হলে সেটা ভিন্ন বিষয়। অসুবিধার একটা প্রকার তো আছে, এমনি আপনার মনে অসুবিধা তৈরি হয়েছে চলে গেছেন, না না এখন আপনার টয়লেটের খুব চাপ দিয়েছে, অথবা ঘরে আপনার মানে বৃদ্ধা একজন মানে মানুষ মা বাবা আছেন, অথবা কেউ অসুস্থ আছে, অথবা ঘরে কোনো বড় কাজ আছে যেটা এখন মনে পড়েছে, তো আপনি তখন চলে যাবেন। এই কন্টিনিউ আপনি চলে যাচ্ছেন কেন? আপনি রহমত থেকে বঞ্চিত হচ্ছেন কেন? আপনাদের মালিকের কাছে চাইতে হবে, না চাইলে তো দুধের বাচ্চাকে মা দুধ দেয় না। কথা বলেন ঠিক না বেঠিক? যে একেবারে অবলা, যার কিছু নাই, যে একেবারে দুর্বল, মা বাবা ভালো করে বুঝছে এই বাচ্চাকে আমাদের কেয়ার করা ছাড়া এই বাচ্চার বাঁচার কোনো উপায় নাই। ওই বাচ্চাকেই তো মা কান্না না করলে দুধ দেয় না। তো আপনি এত বড় মানুষ, আপনি মালিকের কাছে একবার চাইবেন না? না চাইতে মালিক আপনাকে দিয়ে দেবেন, এটা আপনি আশা করেন কেন? দিতে পারেন, মালিকের ক্ষমতা তো এমন আছে, মালিক চাইলে পারেন না এমন তো কোনো শব্দই নাই। কিন্তু আপনার থেকে দায়িত্ব বোধ আছে, আপনার তো একটা বিবেক বোধ আছে। আপনি নামাজের পরে একটুখানি আপনি দোয়ার মধ্যে শরিক হয়ে যাবেন। আমি চিন্তা করেছি যে আজকের থেকে তারাবির নামাজ শেষ হওয়ার পরে, বিতিরের নামাজ শেষ হওয়ার পরে দোয়া করে ফেলবো, নফল যারা আমরা পড়বো তারপরে আমরা পড়বো। কারণ দোয়ার থেকে অনেক মানুষ মাহরুম হয়ে চলে যাচ্ছে। কিছু যে মালিকের কাছে চাইবে, চোখের থেকে পানি এক ফোঁটা মানে ফেলবে, এই সুযোগটুকু ওর জীবনে আর হয় না। কারণ তার অভ্যাস হয়ে গেছে নামাজ শেষ তো দৌড়ে বের হয়ে যায়। এই অভ্যাসকে পরিবর্তন করতে হবে, কারণ আমার দুনিয়ার জিন্দিগি আস্তে আস্তে শেষের দিকে চলে যাচ্ছে, আপনার দুনিয়ার জিন্দিগি আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে। কামাই করার জায়গা এটা, এখান থেকে কিছু কিছু করে জমিয়ে জমিয়ে পরকালের অনন্ত অসীম কালের জন্যে আপনাকে নিয়ে যাওয়া লাগবে। এই জন্যে আপনি তিন নম্বরে আমল রমজান মাসে মালিকের কাছে জান্নাত চাইবেন, আর চার নম্বর আমল মালিকের কাছে আপনার জাহান্নাম থেকে পরিত্রাণ চাইবেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির পড়ার, ইস্তেগফার করার, জান্নাত বারবার মালিকের কাছে চাওয়ার, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য বারবার মালিকের কাছে চাওয়ার তৌফিক দান করেন। সকলে আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।